শ্রমশ্রী প্রকল্পের ফর্ম আপনারা কোথায় পাবেন? বর্তমানে যে ফর্ম ফিল আপ চলছে বা আপনারা ফর্ম ফিল আপ করছেন বা সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ফর্ম ফিল আপ দেখানো হচ্ছে, সেই ফর্মটা ফিল আপ করলেই কি আপনারা শ্রমশ্রী প্রকল্পের পাঁচ হাজার টাকা পাবেন? কর্মসাথী প্রকল্প ও শ্রমশ্রী প্রকল্প কি এক, অর্থাৎ দুটোই কি একই প্রকল্প? এই সমস্ত প্রশ্নই কিন্তু আপনারা করছিলেন, আর আজকের এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের যাবতীয় উত্তর কিন্তু আপনারা পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো গত কয়েকদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী একটি প্রকল্পের কথা ঘোষণা করেছেন, যার নাম হলো শ্রমশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গের বাসিন্দা যারা ভিন রাজ্যে কাজ করতে গেছেন বা বিভিন্ন কারণে সেই কাজটি চলে গেছে বা সেই কাজটি ছেড়ে আসতে বাধ্য হয়েছেন, তাদের জন্য কিন্তু একটি প্রকল্প চালু করা হয়েছে, শ্রমশ্রী প্রকল্প। যে প্রকল্পের মাধ্যমে আপনারা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন এক বছর পর্যন্ত, যতদিন পর্যন্ত না আপনি কোনো কাজ পাচ্ছেন ততদিন পর্যন্ত পাঁচ হাজার টাকা করে পাবেন। এটা হলো প্রকল্পের মূল উদ্দেশ্য। এইবার কথা হচ্ছে শ্রমশ্রী প্রকল্পের ফর্ম আপনারা কোথায় পাবেন, বা অনেকেই বর্তমানে ফর্ম খুঁজছেন কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে শ্রমশ্রী প্রকল্পের ফর্ম কোথায় পাবেন? তো মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন যে শ্রমশ্রী প্রকল্পে কিন্তু আলাদা একটি পোর্টাল চালু করা হবে, অর্থাৎ আলাদা একটি ওয়েবসাইট চালু করা হবে এবং সেই ওয়েবসাইটে আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন শ্রমশ্রী প্রকল্পের জন্য। পাশাপাশি অফলাইনেও কিন্তু ফর্ম ফিল আপ হবে, সেই ফর্ম ফিল আপ আপনারা পাড়ায় সমাধান হোক বা ব্লক অফিসে হোক সেখানেও কিন্তু জমা করতে পারবেন। তবে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার আগে কিন্তু আপনাদের পরিযায়ী শ্রমিক হতে হবে, অর্থাৎ তার জন্য কর্মসাথী পোর্টালে আবেদন করতে হবে। কর্মসাথী পোর্টালে আপনারা জানেন দু হাজার একুশ বাইশের মধ্যে কিন্তু বহু শ্রমিক যখন কর্মসাথী পোর্টাল চালু হয় বা কর্মসাথী প্রকল্প শুরু হয়, কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্প, তখন কিন্তু বহু শ্রমিক বা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু কর্মসাথী প্রকল্পে আবেদন করেছিলেন এবং তাদের নাম কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। এইবার বর্তমানে যে ফর্ম ফিল আপটা চলছে বা সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন যে ফর্ম ফিল আপটা দেখানো হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে এই ফর্মটা ফিল আপ করলে পাঁচ হাজার টাকা পাবেন, সেটা কতখানি সত্যি? তো দেখুন, বর্তমানে যে প্রকল্পের ফর্ম ফিল আপটা চলছে সেটা হলো কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক আবেদন, অর্থাৎ আপনি যে পরিযায়ী শ্রমিক তার আবেদনপত্র কিন্তু জমা নিচ্ছে। যে আবেদনপত্র আপনারা দু বছর আগেই জমা করেছেন বা অনেকে অনলাইন ফর্ম ফিল আপ করেছেন, এই নিয়ে ভিডিও করা আছে, কিভাবে পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করতে হয় ডিটেলস ভিডিও করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্স আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে দেখতে পারেন যে কর্মসাথী পরিযায়ী প্রকল্পে কিভাবে আপনার নাম রেজিস্ট্রেশন করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগে, সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করতে হয়। তো সোশ্যাল মিডিয়ায় বর্তমানে যে সমস্ত ফর্ম ফিল আপ দেখছেন একটাও কিন্তু শ্রমশ্রী প্রকল্পের নির্দিষ্ট কোনো ফর্ম ফিল আপ নয়। আপনি যে পরিযায়ী শ্রমিক সেটা প্রমাণ করার জন্য সেটা ফর্ম ফিল আপ চলছে, অর্থাৎ সেটা হলো কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আপনার নাম রেজিস্ট্রেশন করা হচ্ছে, যারা এখনো পর্যন্ত করেননি। কিন্তু শ্রমশ্রী প্রকল্পের ফর্ম কিন্তু সম্পূর্ণ আলাদা হবে।
কর্মসাথী প্রকল্প সেটা আপনি যে পরিযায়ী শ্রমিক সেটা প্রমাণ করার জন্য, কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আপনি টাকা নিতে ইচ্ছুক কিনা। ধরুন আপনি পরিযায়ী শ্রমিক কিন্তু আপনি টাকা নিতে ইচ্ছুক নন, সেক্ষেত্রে আপনি শ্রমশ্রী প্রকল্পে নাও আবেদন করতে পারেন। কিন্তু যদি আপনি পরিযায়ী শ্রমিক হন এবং চাইছেন আপনি শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা নেবেন, তাহলেই কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। দুটো কিন্তু আলাদা, এক নয়। কর্মসাথী প্রকল্প হলো আপনাকে পরিযায়ী শ্রমিক প্রমাণিত করে, আর শ্রমশ্রী প্রকল্প হলো আপনি পরিযায়ী শ্রমিক এবং পরিযায়ী শ্রমিক হওয়ার দরুন আপনি সেই পাঁচ হাজার টাকা প্রতি মাসে নেবেন। সেক্ষেত্রে এখনো পর্যন্ত কিন্তু শ্রমশ্রী প্রকল্পের যে ফর্ম, সেই ফর্মটা আসেনি, এখনো পর্যন্ত অনলাইন পোর্টাল চালু হয়নি। তবে খুব তাড়াতাড়ি কিন্তু এই পোর্টাল চালু হয়ে যাবে, হয়তোবা দু একদিনের মধ্যেই এই পোর্টাল আপনারা পেয়ে যাবেন। আমি সেই নিয়েও বিস্তারিত ভিডিও করব কিভাবে অনলাইন রেজিস্ট্রেশন করতে হয় শ্রমশ্রী প্রকল্পে। এর পরবর্তী আরো একটি প্রশ্ন আপনাদের ছিল যে কর্মসাথী প্রকল্প বা শ্রমশ্রী প্রকল্প কি এক? তো দুটো কিন্তু এক নয়। প্রথমে বললাম কর্মসাথী প্রকল্পে আবেদন করলে আপনি প্রমাণিত যে আপনি পরিযায়ী শ্রমিক, কিন্তু আপনি যদি চাইছেন যে পরিযায়ী শ্রমিক হয়ে আপনি শ্রমশ্রী প্রকল্পের পাঁচ হাজার টাকা নেবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেপারেট ফর্ম শ্রমশ্রী প্রকল্পে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। অনলাইন হোক বা অফলাইন, দুভাবে আপনি ফিল আপ করতে পারেন। অনলাইন শ্রমশ্রী প্রকল্প নামে একটি পোর্টাল চালু হতে পারে খুব তাড়াতাড়ি, তার মাধ্যমে আবেদন করতে পারেন। বাকি চাইলে অফলাইন আপনারা ক্যাম্পের মাধ্যমে বা ব্লক অফিসের মাধ্যমে কিন্তু জমা করতে পারেন। এবার কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারে, তো এই নিয়ে কিন্তু ইতিমধ্যে বিস্তারিত মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং বিভিন্ন কাজের সূত্রে ভিন রাজ্যে গেছেন পরিযায়ী শ্রমিক হয়ে, সেখানে কাজ করতেন, কিন্তু বর্তমানে বিশেষ কিছু কারণে আপনারা কাজ ছাড়তে বাধ্য হয়েছেন, আপনারা চলে এসেছেন, তারা কিন্তু এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার আগে আপনাকে কিন্তু পরিযায়ী শ্রমিক প্রমাণ করতে হবে। তার জন্য আপনারা কর্মসাথী পোর্টালে গিয়ে অনলাইন করতে পারবেন। কর্মসাথী পোর্টালে গিয়ে আপনারা অনলাইন নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারবেন, বা পাড়ায় সমাধান যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পের মাধ্যমে কিন্তু অফলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে আপনারা কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করতে পারেন। আবেদন করার পর যখন ফর্ম অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন বা রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু পরবর্তী সময় প্রয়োজন পড়বে যদি আপনি শ্রমশ্রী প্রকল্পের পাঁচ হাজার টাকা পেতে চান, এবং যদি আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু কর্মসাথী পরিযায়ী শ্রমিকের যে নাম্বারটা, রেজিস্ট্রেশন নাম্বার, সেটা কিন্তু প্রয়োজন পড়তে পারে। যদিও এখনো পর্যন্ত অনলাইন বা অফলাইন শ্রমশ্রী প্রকল্পের যে ফর্ম সেটা প্রকাশ করা হয়নি, আশা করি খুব তাড়াতাড়ি প্রকাশ করা হবে। আমি কিন্তু সেই ভিডিও নিয়ে আসবো। আর সেই ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আশা করি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি। আপনাদের যে সমস্ত প্রশ্ন ছিল কর্মসাথী পরিযায়ী শ্রমিক বা শ্রমশ্রী প্রকল্প নিয়ে, আশা করি ডিটেলস উত্তর আমি দিতে পেরেছি। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।